বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা ঝিনাইদহ সদর উপজেলা বিষয়খালী বাজারে আজকে পর্যাপ্ত পরিমাণের আগে কিন্তু আপনার গাছ ছিল, সেই গাছগুলো না থাকার কারণে বাজারের পরিবেশ পরিস্থিতিটা আজকে হাহাকার। যেমনটা কিনা আমরা আপনাদেরকে আমরা বলি, এখানে বিভিন্ন পর্যায়ের মানুষ কিন্তু এখানে এখানে আসে, আসে যে বাজারে আসে। তো আজকে এখন সময়টা আছে বেলা দুইটা বাজে। তো এই যে এই গরমের যে অবস্থা, রাস্তার যে হাহাকার, আপনাদেরকে আমরা একটু যদি দেখিয়ে রাখি যে এই তাপ, এর যে তাপ, আপনারা শুধুমাত্র রোডে যদি হেঁটে যায় এই পিচ এবং এই খোয়া। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ধরে লক্ষ্য করছি শরবত। এই শরবত অনেক সময় কিন্তু এখানে কিন্তু পথচারীরা অর্থাৎ গাড়ি ভ্যানওয়ালা, ইজি বাইকওয়ালা, রিক্সাওয়ালারা, বিভিন্ন পর্যায়ের মানুষ, শ্রেণীর মানুষ কিন্তু এখানে এসে কিন্তু এখানে শরবত খাচ্ছেন। তো আমরা তাদের সাথে একটু কথা বলবো যে আসলে এই গরমে আপনার শরবত কেমন লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন না? এই যে শরবতের গ্লাসগুলো কত করে বিক্রি করছেন?
দশ টাকা গ্লাস।
দশ টাকা গ্লাস। আপনারা এই যে শরবতগুলো খাচ্ছেন খুশি কিনা? তো এখানে যে আপনারা এখানে কি জন্য আসছেন?
আমরা সব কর্ম করছি,
কর্ম করছেন এই গরমের কারণে, এই জন্য আপনারা এগুলো খাচ্ছেন। তো এর এর ভিতরে কি এটাই ঠান্ডা পানি?
ঠান্ডা পানি ফিল্টার এটা
এটা ফিল্টার। আসলে এই ঠান্ডাটা কিভাবে হচ্ছে?
বরফের
বরফ আপনারা কোথা থেকে আনেন?
আমরা এই ঝিনাইদহ নিয়ে আসি বরফ।
এটা মানসম্পন্ন জানেন কিনা আপনারা?
হ্যাঁ, সম্পূর্ণ আর ভালো।
দেখি, পর্যাপ্ত পরিমাণে গরম পড়ার কারণে কিন্তু তারা বরফ ঝিনাইদহ থেকে আনছে। এনে এখানে তাদেরকে এখানে বিভিন্ন পর্যায়ের মানুষ কিন্তু এখানে এক গ্লাস শরবতের দাম কিন্তু দশ টাকা, সেই শরবতগুলো এখানে খাচ্ছে। প্রথমত আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাচ্ছি যে আপনারা যারা অত্র অঞ্চলে যারা মানুষ, ব্যবসা ছাড়া যে সমস্ত গাছগাছালিগুলো লাগিয়ে ঠিক আছে, সেই গাছগুলো আপনারা কেটে ফেলেন। তো একটা গাছ যদি আপনারা কাটেন, অন্তত দশটা গাছ কিন্তু এবার লাগাবেন। প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা শহরে, যে কোনো জায়গায় অত্র অঞ্চলে যে জায়গাটা, তো এখানে যারা যখন আমাদের এখানে ফোর লাইন সিক্স লাইন হবে, পরবর্তীতে যারা সামনে যে পজিশনগুলো থাকবে সেই পজিশনের জায়গায় প্রত্যেকটা জায়গায় আপনারা অবশ্যই গাছ লাগাবেন। গাছ না লাগালে গাছ এখন যে ফাঁকা জায়গায়, এই জায়গাটা চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি আপনার তাপমাত্রা, আর আমরা যদি গাছের গোড়ায় যে দাঁড়াই ওখানে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ কিলো, অর্থাৎ পাঁচ সাত মিটার আপনার আছে যে তাপ কম। তাহলে বোঝা যায় একটা গাছের তলে যদি এত তাপমাত্রা কম হয়, তাহলে আরও যদি দশটা থাকে তাহলে আরও কম হতো। এইভাবে পর্যায়ক্রমে যদি গাছ আপনারা আমরা যদি লাগাই তাহলে আল্লাহর রহমত চলে আসতে পারে ইনশাল্লাহ আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং Dobir Ali পেজ আপনাদের সাথে সবসময় থাকে। কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।